ওম জটিনে দণ্ডীন নিত্যং লম্বোদর শরীরিণে কমণ্ডলু নিষঙ্গায় তস্মৈ ব্রহ্মাত্মনে নমঃ। নমঃ কিরণচন্দ্রায় কৈশোরানন্দ স্বামিনে সদ্গুরোরবতারায় দরবেশায় নমো নমঃ। গ্রন্থ দরবেশ দরবার, দ্বিতীয় খণ্ড, পূর্বপাঠের পরবর্তী অংশ। গুরুতত্ত্বজ্ঞ সাধক আর সাধক থাকেন না বটে, কিন্তু প্রেমের রাজ্যে তিনি গুরুর শিষ্য, তাঁর দাস বা তাঁর সখা বা কখনো তাঁর প্রিয় বা প্রেয়সী হয়ে প্রেমের বিবিধ রস আস্বাদ করতে থাকেন। গুরুর মতো তাঁর নিজের সত্তা গুরুতর হয়ে গেলেও তিনি নিজেকে কখনোই গুরুতর করে রাখতে চান না। রাখতে গেলে তার রস আস্বাদনেরই অসুবিধা হয়। এ যেন অনেকটা ছেলে বড় হয়ে গিয়েও মায়ের কাছে শিশু হয়ে থেকেই যেমন আদর কুড়াতে চায়, তেমনই ব্যাপার। তবে পার্থক্য হলো, মায়ের কাছে ছেলে কেবল মাতৃস্নেহের রসই পেতে পারে, গুরুর কাছে সব রকমের রস। মানুষে মানুষে যত রকম সম্পর্কের মাধ্যমে যত প্রকারের রস হওয়া সম্ভব, সে সমস্ত রসই পেতে পারে। প্রেমের রাজ্যের এই সমস্ত ফসল ভক্ত সাধক এর জন্যই লালায়িত হন। রামকৃষ্ণ পরমহংসদেব এর ইঙ্গিত করেই বলেছেন, আমাকে রসে বসে রাখিস মা। সংস্কার যাই থাক, এ আলোচনার পরিপ্রেক্ষিতে এ কথা বলা যায় যে বর্তমান জন্মের মানুষ দেহধারী গুরুই যে ইষ্ট, এই পরিচিত মানুষটির রূপই যে স্মরণীয় বা ধ্যেয়, সাধক জীবনে এরকম একটা সংস্কার গড়ে তুলবার চেষ্টা করা নিশ্চয়ই মঙ্গলকর। এই সংস্কার ধীরে ধীরে আয়ত্ত করতে পারলে পূর্ব সংস্কারজাত অনেক ঝামেলা যেমন বাঁচে, সাধকের পথ চলা অনেক সুগম হয়। এরকম সংস্কার গড়ে তোলার চেষ্টা যে বিধিসম্মত, দরবেশজি তাঁর বিভিন্ন পত্রে সে ইঙ্গিত করেছেন। এ সম্বন্ধে ব্রহ্মচারীজি ও গোসাইজির মধ্যে যে আলোচনা হয়েছিল তা শ্রী শ্রী সদ্গুরু সঙ্গের চতুর্থ খণ্ডের 94 পৃষ্ঠায় বিবৃত হয়েছে। গোসাইজি প্রথমে জানালেন যে দেহি গুরুর জন্যে যে আকর্ষণ, তাও মায়া ও বদ্ধতা। গুরু যে বস্তু তা তো এই দেহ নয়, এই দেহের ভিতরে অন্য কিছু, তিনি জড় নন। ব্রহ্মচারীজি বললেন যে ওই দেহই যদি গুরু না হবেন তবে গুরু আবার কি? গুরুর দেহ জড় নয়, নিত্য একথাই তিনি শুনেছেন। তাই ওই জড়ীয় রূপের তিনি ধ্যান করে থাকেন, কেননা ওই দেহের ভিতরে কি আছে তা তো তিনি দেখেননি বা জানেন না। এইবারে গোসাইজি বললেন, গুরুর যে দেহ নিত্য তা এ দেহ নয়, এই দেহেরই ভিতরে ঠিক এই রূপেই অন্য এক দেহ আছে, তা সচ্চিদানন্দ রূপ, তাই নিত্য। এ যে দেহ দেখছ এ তারই ছায়া, যেমন আয়নাতে মুখের ছায়া পড়ে, ছায়াটি ঠিক মুখেরই অনুরূপ, কিন্তু কোনো বস্তু নয়, ছায়া মাত্র। এ দেহ সেই প্রকার, তার এই ছায়া দ্বারাই সেই রূপ ধরতে হয়, অন্য উপায় নাই। এই রূপেরই ধ্যান দ্বারা সেই সচ্চিদানন্দ রূপ চোখে পড়ে। ছায়া না ধরলে কায়া পাবে কি করে?
ব্রহ্মচারীজি তখন জিজ্ঞেস করলেন যে সেই দেহরূপী ছায়ারও তো পরিবর্তন হয়, তবে কোন ছায়ার ধ্যান করবেন? গোসাইজি বললেন যে পরিবর্তনশীল মানবরূপী গুরুর বিভিন্ন সময়ের সমস্ত রূপই নিত্য। সদ্গুরু সাধনের অন্যতম অনুশাসন হল কল্পনা করা চলবে না। কল্পনা কি এ কথা অবশ্যই বিচার্য। যে বস্তু সাধক চোখে দেখেছেন সে বস্তু চিন্তা করা কল্পনা হতে পারে না। ভগবানের রূপ বলে প্রকাশিত বা পরিচিত যে কোনো মূর্তি চিন্তা করা কল্পনার পর্যায়ে পড়ে। যদিও হিন্দু ধর্মের প্রায় সমস্ত প্রচলিত সাধন প্রণালীতে এইরকম অদেখা কোনো না কোনো রূপের চিন্তা করা বা ধ্যান করার বিধান আছে। সদ্গুরু সাধনে নাম সাধনের যে প্রণালী আছে তা প্রকৃতপক্ষে ধ্যানের ব্যবস্থাই বটে। নাম ধ্যান করতে করতে যদি সাধক কখনো অতৃপ্তি বোধ করেন, তার জন্য স্থূলতর ধ্যানের আয়াসলভ্য অন্য ধ্যানের বিধানও অনেক সময় প্রয়োজন হয়। এস্থলে চোখে দেখা আছে এমন মূর্তিরই ধ্যান বা চিন্তা করা এই সাধনের সঙ্গত ব্যবস্থা। যে মানব শরীর বিশিষ্ট গুরুর কাছ থেকে সাধক এই সাধন লাভ করেন, নিতান্ত প্রয়োজন হলে তিনি সজ্ঞান প্রয়াসে সেই গুরুমূর্তিরই ধ্যান করতে পারেন। দরবেশজি বলেছেন, একান্ত ইচ্ছা হইলে প্রণব ধ্যান করিও, অথবা দেখিয়াছ এমন বস্তুর ধ্যান করিও। অন্যত্র আরও পরিষ্কার করে বলেছেন, কল্পনা করিয়া ধ্যান করা নিষেধ। গুরুমূর্তি নিজে যখন চোখে দেখিয়াছ, তখন ওই মূর্তি ধ্যান করা কল্পনা নয়, উহা করা যায়।
যে সাধক শ্রীকৃষ্ণের বা শিবের বা মা কালীর ধ্যান করেন বা তাঁদের প্রতিকৃতিতে প্রচলিত মূর্তি চিন্তা করেন, তিনি যদি স্বয়ং ওই মূর্তি চর্মচক্ষে পূর্বে দর্শন না করে থাকেন, তবে তাঁর ওই চিন্তা কল্পনা ছাড়া আর কিছু নয়। বেশি হলে বলা যায় যে তিনি ওই রকম রূপ আঁকা হয়েছে এমন ছবির ধ্যান করেন। এই যুক্তিতেই একথাও বলা যায় যে গোসাইজির প্রশিষ্যদের কেউ যদি গোসাইজির ছবিতে প্রকাশিত কোনো মূর্তির ধ্যান করেন, তা ওই ছবিরই ধ্যান করা হবে, গোসাইজির ধ্যান হবে না। কেননা তিনি গোসাইজিকে স্বচক্ষে দেখেননি। ধর্মোদ্দেশ্যে কেউ ঘটা করে ছবি বা ফটোর ধ্যান করে যাবেন, তাতে কল্পনার সুখ হতে পারে, কিন্তু ধর্ম জীবনের কোনো সুবিধা হওয়ার কথা নয়। এই জন্যই দরবেশজি বলেছেন, যাহাকে কখনো দর্শন করো নাই তাহার ধ্যান মিথ্যার ধ্যান। এ সাধনে মনকে সামান্য একটু সুখ দেওয়ার জন্য মিথ্যাকে কেন প্রশ্রয় দিবে? দরবেশ দর্শনের 7/3 নম্বর পত্রাংশে দরবেশজি যা লিখেছেন তাতে বর্তমান প্রসঙ্গে একটু সংশয়ের সৃষ্টি করতে পারে। তিনি বলেছেন, তোমার গুরুকে ধ্যান করা ও গোসাইকে ধ্যান করা সম্পূর্ণ এক কথা। একটা একেবারে প্রত্যক্ষ ধ্যান, আর একটা একটু পরোক্ষ হইলেও একই। কিন্তু যে সাধককে লক্ষ্য করে এই কথাটি বলা হয়েছে, তিনি হয়তো তখনই গোসাইজির দর্শন লাভের সৌভাগ্য অর্জন করেছিলেন। তাই ওই উক্তিটি সাধক সাধারণের পক্ষে প্রযোজ্য নয় বলেই মনে হয়। সদ্গুরু সাধনে তাই প্রধানত সাধকের পক্ষে বিধান হল, মন্ত্রমূর্তিমূর্তিকম, মন্ত্র অর্থাৎ নামই চিন্তনীয় ও ধ্যেয়। প্রয়োজন হলে নিজের গুরুমূর্তিই মাত্র চিন্তা করা যায়। গোসাইজির পূর্বোদ্ধৃত বাক্য অনুসারে নরদেহী গুরুদেবের যে কোনো বয়সের যে কোনো সময়ের রূপই সাধকের ভালো লাগা অনুসারে ধ্যানের বস্তুরূপে গ্রহণ করা যায়। সাধক বিভিন্ন সময়ে ভিন্ন ভিন্ন রূপেরও ধ্যান করলেও ক্ষতি হয় না, কারণ সময় বিশেষের বিভিন্ন রূপও নিত্য। এ প্রসঙ্গে যে ধ্যানের কথা বলা হচ্ছে তা চেষ্টাকৃত ধ্যানের সম্বন্ধেই প্রযোজ্য। আয়াসহীনভাবে সাধকের কাছে যে মূর্তি বা মূর্তিরা স্বতই প্রকাশিত হন তাকে ধ্যান বলে না, সেসব দর্শন। দর্শনের ব্যাপারে কল্পনা করার কোনো প্রশ্নই উঠতে পারে না। বর্তমান আলোচনার সিদ্ধান্ত হল যে মূর্তি ধ্যান যদি করতেই হয় তবে একমাত্র গুরুমূর্তি সাধকের পক্ষে গ্রহণীয়। কিন্তু এই কথাও ঠিক যে গুরুমূর্তি প্রণালী মতো ধ্যান না করলেও সেই মূর্তি অভ্যাস দ্বারা সদা সর্বদা স্মরণে রাখা সাধকের পক্ষে কল্যাণকর ও সাধনের পক্ষে অনুকূল। নাম সাধকের কোনো কোনো অবস্থায় গুরুমূর্তির স্মরণ প্রায় অত্যাবশ্যক হয়ে পড়ে। যখন নাম করা যায় না তখন গুরুর মূর্তি স্মরণ করতে হয়, আঁকড়ে ধরতে হয়। এই অবস্থার ইঙ্গিত করেই দরবেশজি লিখেছেন, যখন চিত্ত উতলা হয়, পূর্ণ অবিশ্বাস ও অস্বস্তি মনকে অস্থির করে, এমনকি নামও ভালো লাগে না, তখন আমার মূর্তি চিন্তা করিতে চেষ্টা করিবে। আমার সম্বন্ধে তোমার যে ধারণাই যত অবিশ্বাসী সময় সময় আসুক না কেন, আমি যে তোমার হিতৈষী, তোমার মঙ্গল হোক এই ইচ্ছাই যে সর্বদা করিয়া থাকি, সে বিষয়ে তোমার কোনো সন্দেহই নাই, তাহা আমি জানি।
সুতরাং হিতাকাঙ্ক্ষী বান্ধবের কথা স্মরণ করিতে বা তাহার মূর্তি চিন্তা করিতে দোষ নাই। সঙ্গে সঙ্গে নাম করিতে অনিচ্ছায়ও একটা চেষ্টা রাখিতে হইবে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু। প্রণাম।